এটা হচ্ছে Core i5 8 generation, numeric কি সহ 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে। পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
28,500, 28,000 টাকা,
মাত্র 13,500 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ,
13,500 টাকা। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করতে যাচ্ছেন, টুকটাক বাসা বাড়িতে বা অফিসে কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্ট, এক্সেলের, তারা এটা নিতে পারবেন।
রাইট, Core i5 প্রসেসর থাকবে এটাতে।
আচ্ছা
10 জেনারেশন laptop পারচেস করতে পারবেন মাত্র 35,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000। ডেল ল্যাটিটিউড 7400টা কিন্তু এখন available. Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 27,000 টাকা। laptop গুলোতে কিন্তু আকর্ষণীয় 5টা গিফট থাকবে, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে।
আকিব ভাই, এখন তো আন্দোলনের সময়, অনেকে বাসার বাইরে বাইরে হতে পারছে না যানবাহনের কারণে, তারা বাসায় বসে যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
এখন যেহেতু রাস্তাঘাটেতে ওইরকম গাড়ি ঘোড়া চলতেছে না, সবাই হচ্ছে বাসার মধ্যেই থাকে, একদম সীমিত টাইম থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে চায়, বাংলাদেশের 64 জেলাতে, মানে টেকনাফ টু তেঁতুলিয়া, আপনি যেখানে নিতে চান যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি laptop গুলো পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু laptop গুলো দেখে পারচেস করতে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু তার ঢাকাতে আসা লাগতেছে না বা সরাসরি সব ভিজিট করা লাগতে পারতেছে না। সো সে যদি laptop টি পারচেস করে ভিডিও কলের মাধ্যমে দেখবে, বাকিটা সম্পূর্ণ আমরা চেক আপ করে তারপর হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব এবং একদিনের মাঝেই laptop টা তার হাতে পৌঁছে যাবে। ঠিক আছে,
আচ্ছা, যেহেতু দীর্ঘ এক সপ্তাহ মার্কেট বন্ধ ছিল, তো আজকে খুলছেন পুরোপুরিভাবে, তো স্পেশাল কোনো অফার থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই স্পেশাল অফার থাকবে, কারণ হচ্ছে আমাদের কিন্তু নতুন প্রোডাক্টগুলো আসছে। এই পাশে কিন্তু HP G5 এর G6 এর হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
একদম রিজনেবল প্রাইসে যদি কেউ laptop পারচেস করতে চায়, মাত্র 13,500 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবে। হ্যাঁ,
13,500 টাকা। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করতে যাচ্ছেন, টুকটাক বাসা বাড়িতে বা অফিসে কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্ট, এক্সেলের, তারা এটা নিতে পারবেন।
রাইট, Core i5 প্রসেসর থাকবে এটাতে, Core i5 processor থাকবে, আপনার হচ্ছে 8 GB RAM থাকবে, আপনার SSD থাকবে।
আচ্ছা
যেহেতু laptop অনেকে হচ্ছে হার্ড ডিস্ক ইউজ করে laptop টা স্লো থাকে, এগুলোতে কিন্তু SSD দিয়ে আমাদের কাছে প্রোডাক্টগুলো আসছে। সেক্ষেত্রে হচ্ছে laptop সুপার ফাস্ট কাজ করবে।
আচ্ছা,
মাত্র 13,500 টাকা হলেই পারচেস করতে পারবে লেনোভো থিঙ্কপ্যাডের।
এগুলা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে, রাইট?
রাইট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
কাস্টমার আসবে বা ভিডিও কলের মাধ্যমে যারা নেবে, প্রত্যেকের জন্য কিন্তু এক মাসের একটা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে হ্যাঁ,
মানে laptop কেনার পরে এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে
রাইট, আপনি ঢাকার বাইরে থাকলেও সেটা হচ্ছে আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেন্ড করে দেন, আমরা আবার এটা রিপ্লেস করে আপনাকে নতুন আরেকটা দিয়ে দিব। ঠিক আছে, সো সেক্ষেত্রে কোনো টেনশন করার বা পেন খাওয়ার দরকার নেই।
আচ্ছা
সবাই একদম স্মুথলি যেরকম সব ভিজিট করে নিতে পারেন, এরকম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিশ্চিন্তে নিতে পারবেন। অনেকে হচ্ছে একটু 360 রোটেটের মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে laptop চায়, এটা টাচ স্ক্রিন X360 laptop যেগুলো, সবগুলো laptop ই টাচ স্ক্রিন হয়।
আচ্ছা, স্ক্রিন টাচের মধ্যে, রাইট? আচ্ছা,
মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3379, 3379।
ওকে,
এটাতে হচ্ছে কোর i5 processor থাকবে, সম্পূর্ণ মেটাল বডি, 6 জেনারেশন। প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 23,500 টাকা হলে পারচেস করতে পারবে। এবং হ্যাঁ, যেহেতু একটু এই laptop গুলো কিন্তু মডেলগুলো খুব রেয়ার, আপনি যদি পারচেস করতে চান আপনাকে ফার্স্ট টাইম শপ ভিজিট করতে হবে অথবা ফার্স্ট টাইম অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আপনি পারচেস করতে পারবেন।
23,500 টাকা।
বাট এটা হচ্ছে কোয়ান্টিটিটা একদম সীমিত, ঠিক আছে?
আচ্ছা,
আপনি পারচেস করতে চাইলে বলতে পারেন যে প্রথম 8জন, মানে laptop 8টা কোয়ান্টিটি আছে, যারা পারচেস করবেন প্রথম 8জনই পারচেস করতে পারবেন। পরে কিন্তু অর্ডার করলে এই মডেলটা আর থাকবে না, আবার নিউ পরবর্তীতে যখন শিপমেন্ট আসবে তখন পারচেস করতে পারবেন। আপনি যদি G3 চান, HP elite বুকের G3টা কিন্তু খুবই পপুলার একটা মডেল, কোর i5 6 জেনারেশনের। এটাতে হচ্ছে আপনার 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি ডিফল্ট কনফিগার থাকবে, কিউসি অ্যাপ্রুভাল। এবং laptop টাতে কিন্তু আপনি 32 জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম আপডেট করতে পারবেন। আপনি সাতটা স্লটে স্টোরেজ ইউজ করতে পারবেন, M.2 স্লটে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে কাস্টমাইজ করে নিতে পারবেন, নেওয়ার পর আপডেট করতে পারবেন।
সো সেক্ষেত্রে বলবো যে অনেকের কিন্তু স্টোরেজটা বেশি প্রয়োজন হয়, হার্ড ডিস্ক প্লাস এসএসডি, আবার ফাস্ট স্পিডটাও ফাস্ট চায়, তারা এটা পারচেস করতে পারবে মাত্র 19,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
19,000 টাকা হলে পারচেস করতে পারবে। আপনি যদি 8 জেনারেশন laptop চান, tech valley ভিজিট করলে কিন্তু মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন
এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
8 জেনারেশনাল laptop. তো that's mean হচ্ছে আপনি সকল ধরনের ফ্রিল্যান্সিং এর কাজগুলা একদম স্মুথলি করতে পারবেন। 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3400, ঠিক আছে? আপনি laptop টা পারচেস করতে পারবেন মাত্র 18,000 টাকায় এবং সাথে অবশ্যই 5টা গিফট থাকবে। আপনি প্রতিটা laptop পারচেস করলেই 5টা আকর্ষণীয় গিফট থাকবে এবং এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। X360 রোটেটের মধ্যে কিন্তু অনেকেই প্রিমিয়াম সেগমেন্টের একটু laptop চায়, তারা কিন্তু HP elite বুকের 1030 G3টা পারচেস করতে পারবে। Core i5 8 generation, আপনার হচ্ছে 8 জিবি র্যামও থাকবে, 16 জিবি র্যামও থাকবে, ভেরিয়েন্ট থাকবে। 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 35,500 টাকা,
35,500 টাকা।
500 টাকা। এবং 16 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবে মাত্র 37,000 টাকায়।
আচ্ছা
এবং কোয়ান্টিটি আছে, অবশ্যই বাছাই করে নিতে পারবে,
আচ্ছা ভাই, প্রত্যেকটা laptop এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, চাইলে বেছে নিতে পারবেন।
10টা থেকে একটা বেশি নিতে পারবে। যেমন হচ্ছে আপনাদের যদি আমি laptop গুলো দেখাই, এই যে 840-র, হ্যাঁ, laptop গুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। 830 পারচেস করতে পারবে, G6, G5, 840 G6, G5 দুইটাই পারচেস করতে পারবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা।
আচ্ছা, এই laptop গুলায় চার্জ ব্যাকআপ কেমন দিবে?
এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ হচ্ছে ভাই, কাস্টমার রিভিউ কিন্তু আমরা অনেকের কাছ থেকে 4 থেকে 5 ঘন্টাও পাই।
আচ্ছা, কিন্তু আপনারা মিনিমাম কতটুকু সাপোর্ট দিচ্ছেন?
হ্যাঁ, 5 ঘন্টা। আমরা হচ্ছে মিনিমাম 3 ঘন্টা সর্বনিম্ন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, মানে 3 ঘন্টা সর্বনিম্ন গ্যারান্টি থাকবে যে আপনি যদি 3 ঘন্টা কম পান, 1 মিনিটও কম পান, এসে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
সো এই HP elite বুকের laptop গুলো যদি পারচেস করতে চান, 840 G6 সিরিজের, G5 সিরিজের ল্যাপটপগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা। এগুলো একদম কমন মডেল, সবাই রিভিউ থাকে ইউটিউবে, ফেসবুকে একদম অ্যাভেলেবেল রিভিউ থাকে। আপনি যদি 15.6 ইঞ্চির মধ্যে পারচেস করতে চান, রাইট, তারা কিন্তু HP এলিটবুকের 850 G2টা পারচেস করতে পারবেন।
মানে যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, আচ্ছা, এটাতে কিন্তু ডিজাইনের কাজগুলো করা যাবে সুন্দরভাবে।
আমি আপনাদের একটু দেখাই, হিউজ, একদম স্মুথলি।
আচ্ছা,
ব্যাকপার্টটা আপনি খুলে নিজেই আপডেট করতে পারবেন। এই যে SATA slot, SSD, M.2 slot, RAM slot. So that's mean হচ্ছে এটা একদম মোস্ট, আপনি চাইলে স্টোরেজটা একদম মোস্ট হাই কনফিগারেশন করে নিতে পারবেন। 32 GB পর্যন্ত র্যাম করতে পারবেন, আপনারা SSD use করতে পারবেন, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছ থেকে কোর i5 processor দিয়ে পারচেস করতে পারবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা,
তাছাড়া যদি কেউ ডেডিকেটেড গ্রাফিক্সের মধ্যে laptop চায় রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারে। যেমন এটা, হ্যাঁ, এটাতে 2 GB dedicated, 1 GB dedicated graphics থাকবে, 128 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
মানে কম বাজেটের মধ্যে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, রাফ অ্যান্ড টাফ কাজের জন্য কিন্তু ইউজ করতে পারে।
14,000, রাফ অ্যান্ড টাফ কাজের জন্য ইউজ করতে পারবে, প্লাস গেমিং করতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, আপনার 14,000 টাকা হলে এখন হ্যাঁ,
মানে যারা বাজেটের মধ্যে হেভি ওয়েট নিতে পারবে এরকম laptop চাচ্ছেন।
একদম ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স হলে কিন্তু এটা আপনার হচ্ছে কাজের ক্ষেত্রে এক এক্সট্রা প্লাস পয়েন্ট। সো সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারে।
ওকে,
এবং 8 জেনারেশনের মধ্যে যদি কেউ একটু 15.6 ইঞ্চির ডিসপ্লে চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারবে। HP G5, এটা হচ্ছে Core i5 8 generation, numeric key সহ 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা, 28,000 টাকা।
28,500, 28,000 টাকা,
আপনি যদি 10 জেনারেশন laptop চান, 10 জেনারেশন laptop পারচেস করতে পারবেন মাত্র 35,000 টাকা। আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
33,000 টাকা, 10 generation, মানে যারা আপডেট, আর একেবারে দেখতে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এটা।
10 generation, Core i5 10 generation, এই যে দেখছেন Core i5 10 generation, রাইট। আমি একটু হাতে ধরেই দেখাই দিই, Core i5 10 generation একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে।
আচ্ছা, কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, grey কালারের ভিতরে 33,000 টাকা।
Lenovo মাত্র 33,000 টাকা হলেই পারচেস করতে পারবে, রাইট।
ওকে
256 জিবি SSD থাকবে। আপনি যদি ডেলের মধ্যে পারচেস করতে চান, ডেলের মধ্যে কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে। যেমন এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড E7250, এটা Core i7 processor থাকবে, পারচেস করতে পারবে মাত্র আপনার জন্য প্রাইস দিব 19,000 টাকা, 20,000 টাকা, একদম রেগুলার সেল করতেছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা।
ওকে,
আপনি যদি ডেলের মধ্যে Core i5 8 generation laptop purchase করতে চান, ডেল ল্যাটিটিউড 7400টা কিন্তু এখন available. Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 27,000 টাকা। এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 27,000 টাকা। এবং ল্যাপটপগুলোতে কিন্তু আপনি G5-এর কিন্তু হিউজ কালেকশন আছে। একটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একটা laptop দেখাই। আপনি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু গতানুগতিক কালার থাকে হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, silver colour Lenovo থিঙ্কপ্যাডের একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, এটা কিন্তু silver colour,
আমি যদি দেখাই, Core i3 7 generation, Core i3 7 generation laptop টা পারচেস করতে পারবে মাত্র 18,000 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
18,000 টাকা, 17,500 টাকা,
17,500 টাকা হলেই থিঙ্কপ্যাড সিরিজ, যেহেতু একদম fully professional business series laptop, মাত্র 17,500 টাকা হলেই আপনার হচ্ছে কাস্টমার পারচেস করতে পারবে। তাছাড়া হচ্ছে ডিটাচেবল laptop গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। আপনার হচ্ছে HP Elite X2 G4 মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা,
তাছাড়া যদি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কেউ চায়, T470s Core i5 6 generation 19,500 টাকা হলে পারচেস করতে পারবে।
19,500,
19,500 টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। তাছাড়া হচ্ছে T480 কিন্তু আমাদের কাছে থাকবে, T490 থাকবে। 80 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,500 টাকা। Core i5 8 generation, এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি সাপোর্ট থাকবে। laptop গুলোতে কিন্তু ডুয়েল ব্যাটারি লেনোভো থিঙ্কপ্যাডের। সো that's mean হচ্ছে আপনি চার্জিং ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন। T490টা আমাদের কাছে থাকবে। HP elite বুকের একটা laptop দেখাই, HP EliteBook 845 G7। G7 purchase করতে গেলে বাজেট করা লাগে 45,000 টাকা। আপনি এটা পারচেস করতে পারবেন অনলি 38,500 টাকায়। এটা আপনার হচ্ছে প্রসেসর থাকবে রাইজেনের প্রসেসর, আপনি 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 38,500 টাকা। ZBook mobile work station laptop থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
25,000 টাকায় পারচেস করতে পারবেন। একদম লাস্ট প্রাইসটা হচ্ছে 25,000 টাকা। i5 8 generation 8 256 দিয়ে পারচেস করতে পারবেন 30,000 টাকা। HP EliteBook 840 G7টা অ্যাভেলেবেল। এই দুইটাই কিন্তু সেম। এটা হচ্ছে Core i5 10 generation। আমি আপনাকে একটু দেখাই, এই যে প্রসেসরটা Core i5 10 generation ইন্টেলের, এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। তাছাড়া হচ্ছে HP elite বুকের কিন্তু G5-এর G3 কালেকশনটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি। এটা হচ্ছে 12 ইঞ্চিরটাও আছে, 14 ইঞ্চিরটাও আছে। 14 ইঞ্চিটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা, ঠিক আছে? সেম কনফিগারেশন থাকবে। সো laptop এর কিন্তু হিউজ কালেকশন। i5 7 জেনারেশনটা পারচেস করতে পারবে 23,000 টাকা, hp EliteBook 840 G4। So laptop গুলো যদি পারচেস করতে চাই, সরাসরি আমাদের শপ ভিজিট করতে হবে অবশ্যই, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, যেহেতু এখন সবাই ঘর থেকে বের হতে পারতেছে না। সো কাস্টমারকে আমরা বলবো যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আপনারা পারচেস করেন, একদম নিঃসন্দেহে পারচেস করতে পারেন, কারণ হচ্ছে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং laptop গুলো কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে চেক আপ করে তারপর কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, অনেকে যদি ঢাকার মধ্যে আছে, কেউ যদি আসতে চায় সরাসরি, তাহলে কিভাবে আসবে? শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
ঢাকাতে হচ্ছে আমাদের টোটাল দুইটা শপ আছে। একটা হচ্ছে Elephant Road Science Lab, New Elephant Road, Alpana প্লাজার পঞ্চম তলায় 522 নাম্বার শপ। আরেকটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর কাজীপাড়া মেট্রো রেল স্টেশন থেকে যদি একটু আগায় 267 এবং 268 নাম্বার মেট্রো পিলার যদি ফলো করে, আপনার হচ্ছে পূর্ব পাশে তাকালেই আমাদের tech valley র মিরপুর আউটলেটটা পেয়ে যাবে।
আচ্ছা, আসার আগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে আসবে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।